CEO-র বিমান অবতরণের কাছাকাছি ছিল, তাই সে স্বাচ্ছন্দ্যে নিজের সিটবেল্ট খুলে ফেলল। একজন এয়ার হোস্টেস এটা দেখে সঙ্গে সঙ্গে বলল, "স্যার, দয়া করে বেল্ট বেঁধে নিন।" কিন্তু CEO তার কথা একদমই পাত্তা দিল না। ঠিক তখনই রানওয়েতে আরেকটি বিমান খারাপ হয়ে গেল। ক্যাপ্টেনের আর কোনো উপায় ছিল না। সে তৎক্ষণাৎ কন্ট্রোল ঘুরিয়ে প্লেনের দিক পরিবর্তন করল। এই হঠাৎ বাঁক নেওয়াতে প্রচণ্ড ঝাঁকুনি লাগে, আর বেল্ট না পরার কারণে CEO-র ঘাড়ে মারাত্মক চোট লাগে। এয়ার হোস্টেস সঙ্গে সঙ্গে জরুরি টিমকে খবর দেয় এবং CEO-কে হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসার পর CEO-র গলায় নেকব্রেস পরাতে হয়। কিছুক্ষণ পরই সাংবাদিকেরা হাসপাতালে পৌঁছে যায় খবর সংগ্রহ করতে। কিন্তু তার অ্যাসিস্ট্যান্ট সবাইকে বলল, "এটা ক্যাপ্টেনের দোষ।" তার ওই এক কথাতেই পুরো মিডিয়ার জনগণের রাগ ক্যাপ্টেনের ওপর গিয়ে পড়ে। সোশ্যাল মিডিয়ায় এয়ারলাইনকে গালাগাল শুরু হয়, এমনকি কেউ কেউ তার বাড়ির বিদ্যুৎ পর্যন্ত কেটে দেয়। জনগণের চাপের মুখে কোম্পানি বাধ্য হয়ে তদন্ত শুরু করে। তারা ক্যাপ্টেনকে বলে, "তুমি সিমুলেটরে আবারও সেই ল্যান্ডিংটা করে দেখাও।" তদন্তে দেখা গেল, ভিডিওতে সব নিয়ম ঠিকঠাক মেনে চলেছিল ক্যাপ্টেন। ক্যাপ্টেন ভাবল, এখন নিশ্চয়ই সব ঠিক হয়ে যাবে। কিন্তু কোম্পানির হেড অফিসের বাইরে তখন সাংবাদিক আর প্রতিবাদকারীর ভিড়। পরিস্থিতি শান্ত করতে শেষমেশ কোম্পানি ক্যাপ্টেনকে দোষী ঘোষণা করে দেয়। এ কথা শুনে সেই এয়ার হোস্টেস রিপোর্টে লিখল, CEO-র আঘাত সম্পূর্ণ তার নিজের দোষে হয়েছে, কারণ সে বেল্ট বাঁধেনি। কিন্তু অনলাইন জনতা তার কথায় বিশ্বাস করল না। তারা বলতে লাগলো, "যদি এটা সত্যি হয়, তাহলে প্রমাণ দেখাও।" তখন এয়ার হোস্টেসের মনে পড়ল, তার পাশের সিটে বসে এক যাত্রী পুরো ঘটনাটা দেখেছিল। সে তৎক্ষণাৎ তার কাছে গিয়ে সাহায্য চাইল। যাত্রী নির্দ্বিধায় বলল, "হ্যাঁ, আমি সাক্ষ্য দেব।" একটি প্রেস কনফারেন্স ডাকা হলো। সবাইয়ের সামনে এয়ার হোস্টেস সত্যিটা প্রকাশ করল। সে বলল, ক্যাবিন ক্রিউ আর যাত্রী দুইজনই সাক্ষী যে আসল দোষ CEO-রই ছিল। অবশেষে সত্য প্রকাশ পেল। এয়ারলাইন ক্যাপ্টেনকে ক্ষমা করে তার সাহসিকতার প্রশংসা করল।